তোমাদের কমন একটা প্রশ্ন, মানসিক রোগ হয়তো আমার ঠিক হবে না, আমার সমস্যা একটু আলাদা, অন্যেরা কত ইজিলিভাবে তারা এখান থেকে রিকভার করছে, বাট আমি কোনোভাবেই পারছি না। তো আজকে তোমাদেরকে আমি বোঝাবো মনের মধ্যে যে একটা আত্মবিশ্বাস সেটা কীভাবে বাড়াবে। কারণ তুমি যদি নিজেকেই এটা বলতে থাকো যে আমি সুস্থ হতে পারবো না, তার সমস্যাগুলো আমার থেকে আলাদা বা আমার সমস্যা সবার থেকে একটু আলাদা, আমি কোনোদিন সুস্থ হতে পারবো না, তোমাদের মনের মধ্যে যাদের এমন চিন্তা ভাবনা চলছে, তো তোমাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। কারণ হচ্ছে অনেকে আছে যারা এই কমেন্টটা করে, আমি যারা কমেন্ট করে না তাদের কমেন্টগুলো আমি লক্ষ্য করি যে তারা আদৌ কী জানতে চাইছে। আর বেশিরভাগ মানুষের আমার ভিডিও তো প্রায় সব ধরনের ভিডিও দেওয়া রয়েছে, তো তারা যথেষ্ট ভালো রয়েছে। কিছু কিছু কমেন্টগুলো যখন দেখি তারা আমার ভিডিও দেখে অনেকটা ভালো রয়েছে, তো এগুলো দেখে আমার ভালো লাগে। আর আমি কমেন্টগুলো মানে ফলো রাখি যে কে কী মানে জানতে চাইছে আর কী বেশি সমস্যা হচ্ছে। তোমাদের এখন যেটা আমি বেশি দেখছি সেটা হচ্ছে অনেকে আছে যারা স্টার্টটাই করতে পারেনি যে এখান থেকে সুস্থ হওয়ার জন্য। অনেকের ধারণা তারা এখান থেকে সুস্থ হতেই পারবে না, কারণ হচ্ছে তাদের সমস্যাগুলো সবার থেকে আলাদা। কোথাও ইউটিউবে গিয়ে যখন সার্চ করছে যে মানসিক সমস্যার যে লক্ষণগুলো কী কী, সবারই আলাদা আলাদা বলছে, তার একটু ভিন্ন হয়ে যাচ্ছে। এই যে ভিন্ন ভাবটা, অনেকে আছে যারা ভাবে যে এই ভিন্ন ভাবটা হচ্ছে মানে আমার এই সমস্যা কারোর সাথে ম্যাচ করছে না, আর আমার সমস্যা সবার থেকে আলাদা, আমি কোনোদিন সুস্থ হতে পারবো না। তো একটা জিনিস খেয়াল করে দেখেছো কোনো সময়, এই যে তোমার যে সমস্যা, আমি মানছি এক একজনের অনেক রকমের সমস্যা রয়েছে, কারো 30 রকম, 40 রকম, অনেক আছে যারা 50 রকমের সমস্যা আমি দেখেছি আর কি। তো এই যে সমস্যার যে কথাগুলো না, তারা আলাদাভাবে এক্সপ্লেন করে, কিন্তু তুমি ভাবছো না তারা তো এইভাবে বললো না। অনেকে আছে যারা সাপোজ শারীরিক ধরে নাও 30টা সমস্যা রয়েছে, হয়তো আমি বেশিরভাগ হার্টকে নিয়ে ভয় পাই, আমি বেশিরভাগ কিসের কথা বলবো, হার্টেরই তো কথা বলবো। এবার 30টা যে সমস্যাগুলো, এগুলোকে তো আমি বড় করে দেখিনি। অনেকে আছে যারা আবার হয়তো মাথাকে নিয়ে ভয় পায়, যেমন মাথার ভিতরে কিছু একটা হয়ে গেল না তো। অনেকে আছে যারা তারা এমন ভাবে যে আমি পাগল হয়ে যাব না তো। অনেকে আছে যারা খারাপ ভাবে যে আমি কাউকে হয়তো আমি খারাপ বলে দেবো না তো। মানে যার কাছে যে সমস্যাটা তার বড় বড় হয় না, বেশিরভাগ তারা সেটা নিয়েই মানে পড়ে থাকে আর কি। আর তোমরা যারা যারা ভাবছো যে তোমার সমস্যাটা একটু আলাদা, তোমার সমস্যাটা একটু ভিন্ন, আগে কি বলো তো, এবার এত তো ডক্টর দেখিয়ে নিয়েছো, যারা আমার ভিডিওটা দেখছো আশা করি তোমরা যে ডাক্তার দেখাওনি এমনটা তো নয়, ডাক্তার তোমরা সবাই দেখিয়েছো, কিন্তু ডাক্তারের কথা বিশ্বাস তো হচ্ছেই না। এবার তোমার যদি বিশেষ করে যদি শরীর নিয়ে ভয় থাকে, কথার কথা, তোমাদের যদি শরীর নিয়ে ভয় থাকে, তো একটা কথা ভেবে দেখো না, টেস্ট তো প্রচুর হয়ে গেছে অলরেডি, ডাক্তার বলছে না তোমার কোনো সমস্যা নাই, যা হচ্ছে তোমার এই দুশ্চিন্তার কারণে হচ্ছে, ভয়ের কারণে হচ্ছে, তুমি কোনোভাবে মেনে নিতে পারছো না। আমি বেশিরভাগ খেয়াল করে দেখেছি যে কোন সমস্যাতে বেশি মানতে পারে না।
যাদের ব্যালেন্সিং প্রবলেম হয় মানসিক সমস্যাতে না, তারা না এটাকে মানতে পারে না যে এগুলো কি আদৌ মানসিক সমস্যার কারণে হয়। দেখো একটা কথা বলি, ব্যালেন্সিং প্রবলেম না আমি প্রচুর ভুগেছি। ব্যালেন্সিং যে প্রবলেমটা যে কত কষ্ট মানে দায়ক আমার ভালোভাবে জানা রয়েছে। তুমি যখন একটু মনে জোর নিয়ে রাস্তায় বেরোবে, হাঁটতে বেরোবে, তারপরে যখন একটা যে ধাপ ফেলবে সেটুকু তো কিন্তু তখন ক্ষমতা থাকে না যে দাঁড়িয়ে যে সবার সাথে কথা বলবে। মানছি যে তুমি মানুষ হয়তো দেখে তোমাকে বুঝতে পারবে না যে তোমার ভিতরে কিছু একটা চলছে বা কিছু হচ্ছে, কিন্তু তোমার ভিতরে ভেতরে মানে নড়ে বেড়াচ্ছ একটা, মনে হচ্ছে এক্ষুনি পড়ে গেলাম, এক্ষুনি মরে গেলাম, ঘাম আসছে কত। তো ব্যালেন্সিং যে প্রবলেমটা বলছো সেটা তুমি ভেবে দেখো না আজকে একটা কথা, যে তোমার যে এত রকমের যে সমস্যা হলো, তার আগে তো কোনো সমস্যাই ছিল না, তারপরে তো এত সমস্যাগুলো স্টার্ট হলো। এবারে একটা মানুষের এত রকমের যে সমস্যাগুলো হলো সে কথা আলাদা, একদিনে তোমার ব্যালেন্সিং প্রবলেম হলো, একদিনে বাকি সব সমস্যাগুলো একটার পর একটা অ্যাড হতে শুরু করলো, একদিন আগে কিন্তু কোনো সমস্যা ছিল না। আর তুমি ভাবো আমরা যখন এটা নিয়ে ভাবি না আমাদের হয়তো বড় একটা কিছু হয়ে গেছে, আদৌ একটা জিনিস খেয়াল করে দেখেছো, আমাদের যদি বড় কিছু হয়ে থাকতো, মানসিক সমস্যা মানুষের যাচাই করতে বেশ সময় লেগে যায়, এই এতদিন সময়ের মধ্যে কিছু একটা হতো না। আর মানছি যে ধর চলো ডক্টর দেখাচ্ছ, এটা সেটা ডক্টর, কিসের ডাক্তার দেখাচ্ছ শুনি? মানসিক সমস্যার জন্য মানসিক ডাক্তার দেখাচ্ছ। এবার তুমি যে হার্ট নিয়ে, কিডনি নিয়ে বা ব্রেন নিয়ে বা মাথা, যেখানে সমস্যাগুলো তোমার হচ্ছে, এগুলোর জন্য তো এক্সট্রা কোনো ডক্টর দেখাচ্ছ না যে না এগুলো ট্রিটমেন্টে তুমি ভালো আছো, দেখাচ্ছ কি? দেখাচ্ছ না। তাহলে তুমি এগুলো ট্রিটমেন্ট না করে তুমি ভালো আছো। একটা জিনিস খেয়াল করে দেখো, তুমি এর জন্য কোনো ট্রিটমেন্ট নিচ্ছ না, কিছু করছো না, তারপরে তুমি ভালো রয়েছো। তার মানে বুঝতে হবে তোমার যদি শারীরিক সমস্যা যদি হতো না, এতদিন ইনাফ তোমার বড় কিছু একটা হয়ে যাবার, কিন্তু হয়েছে কিছু? কিছুই হয়নি। যারা ভাবে যে অনেকে আছে যে যারা চিন্তা ভাবনা, যাদের বেশিরভাগ ও মানে দেখেছি ওসিডিতে যারা রয়েছে তাদের এক একটা চিন্তা এক একজনের সঙ্গে ম্যাচ করে না। কিন্তু একটা জিনিস তো খেয়াল করে দেখো, তার চিন্তা ভাবনা একটু আলাদা মানলাম, কিন্তু তোমার যেগুলো আছে সেগুলো কি? হয়তো তোমার আরও যাদের হয়তো সমস্যাগুলো শুনেছো তাদের মনে হচ্ছে একটু আলাদা সমস্যা, তোমার একটু আলাদা, এ কারণে তুমি সুস্থ হবে না। কিন্তু তার যেগুলো হচ্ছে সেগুলো কি চিন্তায় তো নাকি? আর তোমার যেটা আসে সেটা কি ইউনিক কিছু না? তো এটাও চিন্তা, এটাও চিন্তা, সেটাও চিন্তা। তাহলে এবার সবারই যে একই রকমের সমস্যা হবে এমন তো না। তাহলে একটা জিনিস বোঝার চেষ্টা করো যে এখান থেকে রিকভার হওয়ার জন্য যে সমাধানগুলো তোমরা মানসিক ডাক্তারের থেকে পেয়েছো বা কোনো তোমার কাউন্সিলারের থেকে পেয়েছো, এগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করো, নিজেকে বিশ্বাস করানোর চেষ্টা করো প্রথমত। আর আমি একটা ভিডিওতে তোমাদেরকে তো বলেছি, তুমি যেদিন মেনে নেবে তোমার সমস্যা যদি 100% থাকে না, তুমি সমস্যাটাকে যেদিনই মেনে নেবে সেদিনই তোমার দেখবা অনেকটা সমস্যা কমে যাবে। কারণ তুমি তো এখনও মানে একটা আশাতে রয়েছো যে আমার কোনো কিছু হয়ে যায়নি তো, কোনো একটা বড় রোগ হয়ে যায়নি তো, আমার এটা সেটা কত রকম কিছু করে বেড়াচ্ছ। যখন তুমি এগুলো থেকে ধরো মানে বিরক্ত হয়ে যাবে বা ক্লান্ত হয়ে পারবে, তখন একবার না এইটা নিজেকে জিজ্ঞেস করো, নিজেকে বোঝাতে শেখো, যদি আমার কোনো বড় সমস্যা হলে এতদিন ইনাফ হয়ে যেত।
এতদিনে যখন হয়নি, আর তো তোমরা তো এখন সবথেকে বড় কথা কী বলো তো, রিসেন্ট তোমরা তো দেখতে পাচ্ছ যে মানসিক সমস্যাতে যারাই থাকে তাদের সমস্যাগুলো কী কী হয়। তাহলে এবার নিজেকে যখনই বোঝাতে শিখবে যে আমি তো জানি মানসিক সমস্যাতে যারাই থাকে তাদের এমন টুকিটাকি সমস্যাগুলো হয়, তুমি যেদিনই এভাবে করে নিজেকে মানাতে শিখবে না, তোমার সমস্যা দেখবে অনেকটাই কমে যাবে। কারণ দেখো, মানসিক সমস্যার মধ্যে তুমি, আমি, আরও কত মানুষ পড়ে রয়েছে। তোমার দেখা একটা কথা ভেবে দেখো, তোমার দেখা আজ অবধি এমন হয়েছে যে যারা মানসিক সমস্যার মধ্যে রয়েছে তাদের বড় একটা কিছু হয়ে গেছে, কেউ মারা গেছে বা কেউ পাগল হয়ে গেছে, আছে তোমার চোখে? কেউই নাই। তাহলে আমাদের যে সমস্যাগুলো হচ্ছে, শারীরিক সমস্যাগুলো হচ্ছে, এগুলো বুঝতে হবে কেন হচ্ছে। ভয়ের কারণে হচ্ছে, দুশ্চিন্তার কারণে হচ্ছে। একটা পুরো সার্কেলের মধ্যে কিন্তু আমরা ফেসে রয়েছি। মূলত প্রথমে আমরা দুশ্চিন্তা করছি, দুশ্চিন্তার কারণে ধরো সাপোজ আমাদের শারীরিক সমস্যা, শারীরিক যে পরিবর্তন সেটা ঘটছে। তারপর শারীরিক যখন আমার পরিবর্তন ঘটছে, ঘুরিয়ে আবার দুশ্চিন্তা করছি, পুরো একটা টোটালি সার্কেল। যখন তোমরা এই সার্কেলটাকে ভাঙবে না, তখনই কিন্তু ধীরে ধীরে তুমি ভালোর দিকে এগোতে পারবে। কারণ আমাদের কিছু হয়নি, কিছু হবার থাকলে এতদিন আমরা ভালোই থাকতে পারতাম না। আর তোমরা যারা ভাবছো মানসিক রোগ ঠিক হয় না, মানসিক রোগ হয়তো ঠিক হয় না, অনেকে আছে, অনেক ডাক্তারের আছে, বা আমরা হয়তো অনেকে এমনটাও ডাউট করে যে হয়তো এগুলো কোনো দিনই ঠিক হয় না, এগুলো হয়তো মিথ্যা কথা, অনেকে অনেক কিছু বলে আর কি। তো একটা জিনিস খেয়াল করে দেখো, যদি এগুলো ঠিক না হতো এত বড় বড় ডাক্তারগুলো কী করছে? যদি ঠিকই না হতো, এত সাইকোলজিক্যাল বড় বড় সে চ্যানেলের যেসব ডক্টরগুলো রয়েছে, তারা যে মানুষকে বলছে এগুলো ঠিক হয়ে যায়, 100% ঠিক হয়ে যায়, তারা কেন বলছে? নিজেকে প্রশ্ন করো। হ্যাঁ, এবার যদি তুমি সুস্থ না হচ্ছ, এটার দায় তুমি নিজেই। এবার তুমি সুস্থ হতে পারোনি বলে অন্যেরা হবে না, এমনটা না। তুমি বিষয়টাকে বুঝতে চাওনি, যার কারণে তুমি সুস্থ হতে পারছো না। আর যারা বিষয়গুলো বোঝার চেষ্টা করেছে না, আমার হয়েছেটা কি, আমার যখন সমস্যাটা শুরু হলো তার একদিন আগে আমার কোনো সমস্যা ছিল না। যত সমস্যা মানে শুরু হলো একদিন পরে, এই ভয়ের পরে। এবার যদি আমি কোনো কারণে ভয় পেয়ে থাকি, সে ভয়টা কি কোনো দিন কাটবে না? অবশ্যই ভয় কাটবে। যারা মেনে নিতে শিখবে, বুঝে নিতে শিখবে যে না, আমি ভয় থেকে বা আমার ভয় থেকে এত কিছু হয়েছে, আমার ভয়ের মুখোমুখি হয়ে ভয়গুলোকে কাটাতে হবে, তারা কিন্তু ধীরে ধীরে এগোবে। কারণ আমার সমস্যা যদি আমার বড় কিছু হতো, আমি বারবার বলছি এতদিন কিছু একটা হয়ে যেত। অনেকে আছে যারা ওসিডির মধ্যে থাকে, কিছু একটা হয়ে যাবে, কারো হয়তো ক্ষতি করবো, এটা করবো, সেটা করবো। নিজেকে জিজ্ঞেস করে দেখো তো, কয়বার করেছো ক্ষতি নিজের বা অন্যের? হয়েছে কিছু? কিছুই হয় না, কিছু হয় না। শুধু আমরা এটাই ভাবি কিছু হয়ে যাবে না তো, সব থেকে আমাদের বড় নেগেটিভ, কিছু হয়ে যাবে না তো, হচ্ছে কই? আর যদি হবার থাকে তুমি আটকাতে পারবে? তোমার হাতে কিছু আছে? কিছুই নেই। যার হাতে আছে তার তো কোনো মানে খবরই নেই, কিন্তু তুমি সবসময় বলছো আমার যদি কিছু হয়ে যায়, কিছু বড় কিছু হয়ে যায়, যদি মারা যায়, এটা সেটা কত রকমের।
একটা এই বিষয়গুলো নিজেকে বোঝাতে শেখো আর কি। কারণ হচ্ছে তুমি একটা জিনিস ভেবে দেখো, আমরা যে ভাবি যে আমাদের সুস্থ হব না, আমাকে দেখে কিছু মনে হয় না, কান্না করতাম বাড়ির গেটে পা দিলে কান্না মানে কান্নার মতো অনুভূতি, কান্না করে ফেলতাম বাইরে এসে। সে মানুষ এখন কোথায় এসে কোথায়, তোমরা তো দেখছো, আমি তো আপডেট দিতে থাকি, মাঝে মাঝে লাইভ করি যে এখানে গেলাম ওখানে গেলাম। তাহলে যে মানুষের ধরো বাড়ি থেকে বেরোতে ভয় হতো, কান্না করতো, কত রকমের সমস্যার মুখোমুখি হতো, সে মানুষটা এখন ইজিলিভাবে বাইরে এসে, বুঝতে তো পারছো ব্যাকগ্রাউন্ড দেখে, আমি বাইরে এসে ভিডিও শ্যুট করি, এখানে ভালো লাগে আমাকে, মানে গঙ্গাধারে ভিডিও শ্যুট করতে। তো আমি এগুলোতে এসে রিল্যাক্সভাবে তোমাদের সাথে কথা বলতে পারছি। যাদের বাইরে বেরোতে ভয়, যাদের বাইরে সমস্যা হয়, তোমরা হয়তো বুঝতে পারবে যে যদি কারো সমস্যা থাকে, এই সমস্যা যদি ঠিক না হয়, যদি আমার সমস্যা যদি ঠিক না হতো, এত রিল্যাক্সভাবে কথা কেউই বলতে পারবে না। মানসিক সমস্যাতে যাদের বাইরে ভয়, তারা চাইবে কি সবসময় কীভাবে ছুটে পালাবো, কীভাবে ছুটে পালাবো। আর সবথেকে বড় ভুল হয়ে যাচ্ছে এখানে। ভয় আমাদের কখনো পেছন ছাড়বে না যতক্ষণ না তুমি ভয়ের মুখোমুখি হচ্ছ। ভয় তোমাকে ততদিনই তাড়া করে বেড়াবে যতদিন না ভয়ের তুমি ঘুরিয়ে তাকে পাল্টা জবাব দিচ্ছ। তুমি ভাবো আমি একটা কোনো বিষয় নিয়ে প্রচুর ভয় পাই, আমি মানে হয়তো ওই একটা জায়গাতে ভয় পাই, আমি ছুটে পালিয়ে আসছি, কিছু একটু শরীরে টুকিটাকি সমস্যা দিচ্ছে, হচ্ছে ছোটোখাটো একটা সমস্যা মানে গুলো দেখা দিচ্ছে, আমরা কী করছি, ছুটে বাড়ি পালিয়ে আসছি, কী করে বাড়ি পালাবো, কী করে বাড়ি পালাবো। কিন্তু তুমি ভেবে দেখো, যদি আমার কোনো বড় একটা সমস্যা থাকতো শরীরের মধ্যে, এই যে ছুটে বাড়িয়ে পালিয়ে যাচ্ছি, তাতে কি আমি বেঁচে যেতাম? বা ছুটে আমি যদি হসপিটালেও চলে যেতাম, বড় যদি কিছু হতো, তাতে কি আমি বেঁচে যেতাম? বাঁচতাম না। আমাদের কিছু হয়নি বলেই আমরা বেঁচে রয়েছি। আমরা সবথেকে বড় কথা হচ্ছে আমরা ভীতু, আমরা ভয় পাই, ভয়ের মুখোমুখি হতে মানে চাই না, এই কারণে কিন্তু আমাদের ভয়গুলো যায় না। যেদিন ভয়ের মুখোমুখি হবে, ভয়টা কী, ভয় কেন, কীভাবে আমি এখানে ফাঁসলাম, কীভাবে এখান থেকে রিকভার হবো, নিজেকে যখন প্রশ্ন করতে শিখবে, নিজেকে অল্প অল্প করে হালকা হালকা করে ধরো নিজেকে লজিক দিতে শিখবে না, তখন দেখবে এই সমস্যা কোথায় হারিয়ে গেছে। একটা কথা মাথায় রেখো, মানে যে তোমাদের এই সমস্যা চলাকালীন মানে রিকভারের জার্নিতে তোমাদের এগুলো কাজে লাগবে। এই কথা কয়েকটা কথা তুমি মাথায় রেখো, দেখবে এগুলোই কাজ করবে। ভয়, যেখানে ভয় হচ্ছে, ভয়ের মুখোমুখি না হলে কোনোভাবে ভয় কাটবে না। তোমার যেসব চিন্তাগুলো আসছে, অনেকে আছে যারা চিন্তাগুলোকে সরানোর জন্য আপ্রাণ চেষ্টা করছো, সবথেকে ভুল প্রসেস এটা। চিন্তাগুলোকে আসতে দিবে, আসলে বিরক্ত হবে না। এই কয়েকটা মানে প্রসেসগুলো ফলো রাখো, তোমার ভবিষ্যতের মানে প্রথম থেকে শেষ অবধি জার্নিতে তোমাদের কাজে লাগবে। আমি ভালোভাবে এগুলোকে ফিল করে ভালোভাবে এগুলোকে বুঝেছি, আজ তোমাদেরকে এসব কথাগুলো বলছি আমি। তোমাদের হয়তো অনেকে আছে মানতে কষ্ট হচ্ছে বা মানো না, কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখো, তোমরা যে পথ এখন খুঁজে বেড়াচ্ছ যে কোনটা করব, শর্টকাট কী আছে, কীভাবে কী হবে, কীভাবে সমাধান হবে, একটা সময় কিন্তু তোমাদের মতোই আমি ছটফট করেছিলাম, এই কাউন্সেলারের থেকে হেল্প নেব না তার থেকে নেব, কোনো দিন মেডিটেশান করব কি এক্সারসাইজ করব কি খাবার দাবার, আমি কিন্তু খোঁজ করেছিলাম তখন। ওই অল্প অল্প করে খোঁজ করে করে কিন্তু আমি সুস্থ হয়েছি। এবার সুস্থ হয়ে যাওয়ার পরে তারপরে প্লাস এত মানুষকে আমি রিকভার করেছি, তোমরা তো হয়তো জানোই যে এত মানুষকে আমি রিকভার করেছি। তো এত মানুষকে কিন্তু আমার এইসব যেগুলো আমি করে রিকভার হয়েছি তাদেরকেও কিন্তু তাদেরকে বলেছি, তারা মেনে চলেছে। প্লাস আমার ভিডিওতেও আমি সব কথাই মানে তুলে ধরি, যারা মেনে চলেছে তারাই কিন্তু সুস্থ হয়ে গেছে। তো চলো আর ভিডিও বেশি বড় করো না, ততক্ষণ নিজের খেয়াল রেখো, সুস্থ থেকো। আর এমনই ভিডিও যদি পেতে চাও তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ভবিষ্যতের জন্য কাজে লাগবে। তো চলো দেখা হচ্ছে পরে ভিডিও অন্য কোনো বিষয় নিয়ে, ততক্ষণ।